তুরস্কে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ৩৪ জনকে আটক করেছে পুলিশ। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়ারলিকিয়া জানিয়েছে, আটককৃতরা তুরস্কে অবস্থানরত বিদেশি নাগরিকদের অপহরণ এবং হত্যার পরিকল্পনা আঁটছিল। তুরস্কের গোয়েন্দা সংস্থা MIT এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী গোপন সংবাদের ভিত্তিতে গুপ্তচরদের খোঁজে চিরুনি অভিযান চালায়। গত মঙ্গলবার তুরস্কের ৮টি প্রদেশের ৫৭টি জায়গায় মোসাদের গুপ্তচরদের ধরতে অপারেশন মোল পরিচালনা করে কর্তৃপক্ষ। এ সময় ৩৪ গুপ্তচরকে আটক করে তারা। তবে গুপ্তচর বৃত্তিতে যুক্ত ৪৬ জনকে চিহ্নিত করলেও কয়েকজন বিদেশি পালিয়ে যাওয়ায় তাদের আটক করা সম্ভব হয়নি বলে জানিয়েছে তুরস্কের জাতীয় গোয়েন্দা সংস্থা। এর আগে গত সপ্তাহে ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা সিন বেতর ফাঁস হওয়া এক অডিও রেকর্ডে শোনা যায়, তুরস্ক, লেবানন ও কাতার সহ বিশ্বের যেসব দেশে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সদস্যরা অবস্থান করছে, সেখানেই তাদের ধ্বংস করতে প্রস্তুত ইসরায়েল। এরপরই তুরস্কের মাটিতে হামাস সদস্যদের ওপর হামলা হলে ইসরায়েলকে তাদের কঠোর পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান।